এই গরমে ভেন্ডি খাওয়া খুবই উপকারী, তাই আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য ভেন্ডি আলু ফ্রাই। প্রথমে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তারপরে তাতে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পরে এখানে আমি দুটো শুকনো লঙ্কাকে মাঝ থেকে চিড়ে দিয়ে দিলাম। ব্যাস, এবার ফোড়নে এইগুলো দেওয়ার পরে হালকা করে নেড়ে নিচ্ছি। আপনারা চাইলে ফোড়নে এখানে কালো সর্ষে বা সাদা সর্ষেও অ্যাড করতে পারেন। আমি আজকে খুব সিম্পলভাবে ভেন্ডি আলু ফ্রাইটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে পেঁয়াজটা কিন্তু খুব লাল করতে যাবেন না, একটু নরম নরম হয়ে আসবে তখন আমি ভেন্ডি আর আলুটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেইটাকে দিয়ে দিলাম। আপনারা যে কোনো সাইজেই কিন্তু ভেন্ডি আলুটাকে কেটে নিতে পারেন। ব্যাস, আমি আজকে খুব গরমের জন্য খুব সামান্য মশলা দিয়ে আপনাদেরকে রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিলাম সামান্য লবণ। তো এখানে আপনারা লবণটা অবশ্যই আপনাদের পরিমাপ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো। লঙ্কার গুঁড়ো এখানে আপনারা চাইলে দিতেও পারেন, আবার চাইলে কিন্তু স্কিপও করে যেতে পারেন। আমি খুব অল্প পরিমাণে লঙ্কার গুঁড়োটা অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই গরমে ভেন্ডি আলু ফ্রাই আর সাথে যদি ডাল থাকে তাহলে কিন্তু ছোটো থেকে বড় সবাই তৃপ্তি সহকারে খেয়ে নেয়। এই তো আমি মাঝে মাঝে ভেন্ডি আলুগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি, আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো করে রাখবেন। এই রকমভাবে আপনারা মিনিট চারেক ফ্রাই করে নেবেন, করলে কিন্তু আপনাদের ভেন্ডি আলু ফ্রাই একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। তো এই রকম গরমের সময় অবশ্যই এরকম সবজি বাড়িতে ট্রাই করে দেখবেন।